সংগ্রামী বন্ধুগণ, গতকালকের ঘটনা শুধু নয়, পার্বত্য চট্টগ্রাম সহ বাংলাদেশে যে নারী নির্যাতন, নারী ধর্ষণ, শিশু ধর্ষণ সহ অনেক কিছু বেড়েই চলছে। তারপরও কিন্তু বাংলাদেশ প্রশাসন ব্যর্থ এবং চুপচাপ, যা দর্শকের মতো ভূমিকায় রাখে এদেশের প্রশাসন। এদেশে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে গেলে জেল হাজতে যেতে হয়, গ্রেপ্তার হতে হয়, আটক হতে হয়। পার্বত্য চট্টগ্রামে আদিবাসী নারী আদিবাসী নারীরা নিরাপত্তাহীনতার সাথে সবসময় থাকে। প্রশাসন যদি, বাংলাদেশ অভ্যন্তরীণ সরকার যদি এই যে ধর্ষণের যে বিচার ব্যবস্থা, বিচারগুলো সুষ্ঠুভাবে আগে থেকে যদি সুষ্ঠু বিচার করতো, তাহলে দর্শক ধর্ষণকারীরা এটুকু সাহস পেত না।
ফ্যাসিবাদী আওয়ামী লীগ সরকারের পতনের পর হতে যেভাবে নারীদের উপর যেভাবে সহিংসতা আমরা দেখতে পাচ্ছি, যে নিপীড়ন ধর্ষণের মতো এবং হত্যার মতো যে জঘন্যতম ঘটনা আমরা দেখতে পাচ্ছি, পার্বত্য চট্টগ্রামও বাংলাদেশের বাইরে নয়, সারা বাংলাদেশে যেভাবে নারী বিদ্বেষ গড়ে উঠেছে, নারীদের উপর নিপীড়ন নিপীড়ন নির্যাতনের মাত্রা যেভাবে বৃদ্ধি পেয়েছে, আমরা বহু আগে থেকে বলে যাচ্ছি ধর্ষকের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড নিশ্চিত করার জন্য, কিন্তু আমরা বাংলাদেশে কোন ধর্ষণের ঘটনার সুষ্ঠু বিচার দেখতে পাইনি, যার ফলশ্রুতিতে আজকে বাংলাদেশের ধর্ষকরা এইসব অপরাধ সংগঠিত করতে উৎসাহিত হচ্ছে।